আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো মা ছেলে মিলে দেখেন, মা হলো আম কিনতেছে। তো অলরেডি এই বছরের প্রথম লিচু কিনা হয়ে গেছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। তো 100 লিচু এখন বর্তমানে চলতেছে 450। তো বর্তমানে লিচুর সাইজগুলো দেখেন, এই যে দেখেন, তো অনেক অনেক বড়। মানে শুরু শুরু থেকে অনেক ছোট ছোট উঠছিল, তো এখন হইলো মোটামুটি একটু সাইজের মতন আইছে। আর ওয়েদারটাও মনে করেন একটু বৃষ্টি বৃষ্টি। তো মা ছেলে মিলে এই বছরের প্রথম ফল কিনা হচ্ছে, মানে লিচুটা। আম তো খাওয়া হয়ে গেছে অলরেডি, আপনারা দেখছেন। তো ভাই হলো মারে দিয়ে কিনাইতেছি, আর হলো এই যে দেখেন হাতে দিয়ে দিছি। বাসায় যেহেতু শালি আছে, বোনেরাও চলে আসতেছে, তো তারপর তো আবার ফলের ঈদের পর ফলের সিজন যখন সব ভরপুর হয়ে যাব, তখন মনে করেন যে শ্বশুর বাড়ি, আমার মার বাড়ি, সবার কাছেই দেওয়া হইব ফল। আর বেশিরভাগ আমরা আমাদের এদিক থেকে বাদামতলির কাছেই, সদরঘাটের এই পাশেই, তো ওদিক থেকে আনা হইব। কিছু মনে করবেন না, আমার এক্সট্রা একটা ভয়েস দেওয়ার একটাই কারণ, কারণ মসজিদে আজান দিচ্ছিল আর তারাও মনে করেন যে কাজ করে দিয়ে চলে যাবে, সেই ক্ষেত্রে আমার এক্সট্রাভাবে ভয়েস দেওয়া। আর সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে ভালো লাগবে। আশা করি আপনাদের কোনো কিছু যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনারা সব কিছুই জেনে নিতে পারবেন। মানে আমি এসি আনাতে কি কি সমস্যা ফেস করছি সেটাই আজকে তুলে ধরছি। তো আশা করি ভালো লাগবে। তা আপনারা সাথেই থাকবেন, ভিডিওর পাশেই থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো চলেন দেখি আমরা এসি কি ঝামেলা হয়েছে আর এসি কি কি সমস্যা আছে, বা যখন ইনস্টল করে দিয়ে গেছিলো তখন তারা হইলো আমাকে সব কিছু ফিউচার সম্বন্ধে আমাকে বলে দিয়ে যায় নাই, বা ওইটাই আমি তাদেরকে বললাম যে আমার সমস্যাটা এটা হচ্ছিল। তো তারা বলল যে স্যার আপনি বারান্দায় মানে বেলকনিতে দিছেন তো, আউটডোরটা, সেক্ষেত্রে ওই পাইপ দিয়ে পানি হলো চয়ে চয়ে পড়ে। আপনি যদি এটা ছাদে দিতেন বা অন্য কোথাও যদি দিতেন তাহলে এটা ফেস করতেন না। তো যেটা আমি জানি না বরাবর, সেক্ষেত্রে আমার এটার কোনো ধারণাই নেই। তো আমি তাদের সাথে এই বিষয় নিয়ে আলাপ করতেছি। তো এখন তাদের বললাম যে আমার এই সমস্যাগুলো হচ্ছে, তারা বলল যে ঠিক আছে স্যার, আমরা এসিটা ছাড়ি, তো দেখি কি সমস্যাটা হয়, পাইপ লিক আছে কিনা, মানে যারাই এই এসিটাকে ইনস্টল করে দিয়ে গেছিলো তারা ভুল করে কোনো কিছু করছে কিনা, তারা এটা সমাধান দিবে। তো ওই বিষয় নিয়ে আমি তার সাথে বা ওই ছেলের সাথে আমি কথা বলতেছিলাম। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাকে সব কিছু জানিয়ে দিল যে স্যার এটা এইভাবে আপনি ইউজ করবেন বা এটা কোনো সমস্যা না, আমরা এটা আপনি আলাদাভাবে এটা মানে ফিটিং করে দিয়ে যাচ্ছি, মানে ওটা একটা কস্টিপ দিয়ে ওই জায়গাটাকে একটু আটকাই দেওয়া যাবে। তো আমি বললাম যেভাবে সুবিধা হয় ওইভাবে করে দাও, কারণ আমি রাত্রে 12টা বাজে এসি অন করি, দিনের 12টায় বাজে বন্ধ করি। আর প্রতিদিনের কাজ, আমার সারাদিন প্রয়োজন পড়ে না এসি ছাড়া। যখন প্রচুর গরম থাকে তখন আমার এসি ছাড়তে হয়, এছাড়া আমার এসিটা ছাড়া হয় না। তো আমি এই হিসাব করেই তাদের সাথে কথা বললাম। আর আরেকটা বিষয়ে কথা বললাম, যেটা আমার ঘর যতটুকুই ওই আন্দাজে যে পরিমাণ ঠান্ডা হওয়ার কথা ওই পরিমাণ ঠান্ডা করে না। তো সেই হিসাবে আমি বললাম। তো তারা বলল যে আপনি যে ইকো মোডটা আছে সেই ইকো মোডটা যদি আপনি অন করেন তাহলে কম্প্রেসারের লোডটা কমায় দিবে, তো ঠান্ডাটাও আপনি কম পাবেন। ইকো মোডটা যদি আপনি বন্ধ রাখেন তাহলে ঠান্ডা বেশি পাবেন। তো আমি হলো ভাইদেরকে নিয়ে আসছিলাম, আমার এসিতে একটু ঝামেলা হয়েছে, যে ঝামেলাটা হয়তোবা আমি বেলকনিতে না দিলে ফেস করতাম না। যারাই এসি চালান তারা ভালো বুঝবেন বা তারা বুঝবেন না কেন এই কথাটা বললাম। এই যে আমাদের এসির যে ইটা আছে কম্প্রেসারের পাইপটা, আর হইলো এই নিচেরটা কিসের পাইপ? দুইটাই তো, মানে দুইটা কিসের?
হ্যাঁ, Suction discharge.
আচ্ছা, এই দুইটা পাইপ রেমডেম চলার ক্ষেত্রে দেখা গেছে ঘামায় ঘামায়া চোয়ায় চোয়ায় পানি পড়ে। আমারটা বেলকনিতে লাগানোর ক্ষেত্রে ওই নিচের ফ্লোরে পানি পড়ে জমা থাকে। তা আমি ভাবলাম হয়তো বা ফিটিং মনে হয় একটু এদিক সেদিক হইছে, এই কারণবশত মনে হয় বেলকনিতে পানি পড়তেছে। তো আজকে হলো আমি কোম্পানির কাছে গেছিলাম, কোম্পানিতে যাই একটু জানাইলাম যে ভাই আমার বিষয়টা এরকম। তো তারা লোক পাঠাইছে, এই যে দুই ভাইরে পাঠাইছে। তো পাঠানোর পর তারা বিষয়টা দেখলো, দেখার পর বলতেছে যে এটা যদি বেলকনিতে না লাগাইলে যদি অন্য কোথাও লাগাইতেন তাহলে এই ফেসটা করতেন না, বা আপনি বুঝতেন না যে এই জায়গার থেকে পানি পড়ে। তো যে বিষয়টা আমি জানি না সেটা বরাবর একই অবস্থা। তো তারা যেহেতু বলছে এখন আমি বুঝতে পারলাম যে এটা কিছু করার থাকে না। তারপরও তারা চাচ্ছে যে এটা যদি আমরা র্যাপিং করে দিই বা ই করে দিই যতটুকু পারে, এখন তারা এটা করবে। আর ঠিক আছে ভাইয়া, তোমরা এটা একটু যতটুকু পারো অতটুকু করে দিয়ে যাও, বাকিটা আমরা তো বুঝে গেছি গা যে এটা চলার ক্ষেত্রে।
হ্যাঁ, আর আরেকটা কথা তাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি রাত 12টা বাজে ছাড়ি, দিনের 12টায় বন্ধ করি। কারণ দেখা গেছে ঘুমাইতে ঘুমাইতে ঢাকা শহর তো 2টা 3টা তো এমনি বেজে জায়গা, সবাই ফোন টোন টিপায় টাপায়া বাস কাজ কাম শেষ করে তারপর ঘুমায়। তা আমাদেরও একই অবস্থা, 12টার সময় চালু করে দেখা গেছে ঘুমাইতে ঘুমাইতে 2টা বাজে। এটা নর্মাল, এটা আমি বলতে না, ঢাকা শহরে বা এখন বাংলাদেশে যারাই জীবনযাপন করে। তো আমার রুমটা হলো অনেকটাই ছোট, কতটুকু স্কোয়ার হবে তোমরা বলতে পারবা?
এটা 14 বাই 15 হবে হয়তো।
আনুমানিক 14 বাই 15। তো 1.5 টন হিসাবে অনেক ছোট না?
1.5 টন হিসাবে তত ছোট না।
আচ্ছা,
এটা মনে করেন 1 টনের একটু বেশি লাগতো, আপনি 1.5 টন আনছেন, আপনার ভালো হয়েছে।
1.5 টন আনাতে ভালো হয়েছে।
যদি রুম একটু বড় নেন বা বাসা শিফট করেন বা বাসা চেঞ্জ করেন, এই ক্ষেত্রে তো একটু বড় দরকার হয়।
হ্যাঁ, তখন তো একটু বড় হইলে ই হয়। তো এটা ঠিক করছি নাকি?
এই জিনিসটা ভালো।
তো তারা এই জিনিসটা আমাকে সাজেশন দিল। যখন লাগাইছি বা যখন কিনতে গেছি তখন তারাও এসে দেখে গেছে, বলছে যে স্যার আপনি 1.5 টনেরটা নেন, যখন রুম চেঞ্জ করবেন, বড় রুম যখন নেবেন তখন আবার ম্যাচিউর হয়ে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে। তো এখন বিষয় হলো যেটা বলতেছিলাম যে রাত 2টা মানে 3 ঘন্টা 4 ঘন্টা পর তো রুম অনেকটাই হিট হওয়ার কথা, মানে ঠান্ডা হওয়ার কথা। তো ওই পরিমাণ ঠান্ডা হয় না। কেন হয় না এই বিষয়টা আমি জানতাম না, আজকে বুঝতে পারলাম। যাক, বিষয় না, তাদেরকে আমি বললাম যে আমার সাথে এরকম হয়। তো বিষয় হলো যখন আমরা এসি অন করি, যখন রুম ঠান্ডা হয় তখন আমরা হলো ইকো মোডটা অন করি। ইকো মোড অন করার পরে আমরা হলো হেলথ দিই। হেলথ দেওয়ার উদ্দেশ্য হলো আমরা যেহেতু লং টাইম রাত্রে চলবে একটানা 12 ঘন্টা বা 10 ঘন্টা যতটুকুই চলে, তখন হলো বিদ্যুৎ বিল কম আসবে আর এসি এটাও একটু কম টানবে, মানে কম প্রেশারে। তো ওই ক্ষেত্রে ঠান্ডাটা কম দেয়। তো এখন বুঝলাম যে আপনি ইকো মোডটা অন করলে ঠান্ডা অনেক কম দিবে। যখন আপনার ঠান্ডা দরকার তাহলে ইকো মোড অন করা যাবে না বা হেলথ অন করা যাবে না। তো এই হলো বিষয়। আরেকটা বিষয় আমিও জানতে চাবো বা দেখি কদ্দুর কি। তো শারমিন হলো বাসায় নাই, শারমিন আমার শ্বশুর বাড়িতে গেছে তার মার সাথে বা তার ভাইয়ের সাথে একটু কথা বলতে। আপনারা জানেন বা ইতিমধ্যে সবাই দেখছেন তাদের ফ্যামিলিতে কি ঘটছে। আমাকে বলছিল, আমি বলছিলাম যে কাজ আছে, যে এসি আলাদেরকে ডাক দিছি বা অনেক কাজ থাকে বাসায়, তো টুকিটাকি অনেক কাজকর্ম শেষ করলাম, বাইরেও কাজ ছিল, তো বাইরে আসলো, বাইরেদেরকে দেখাইলাম। তো ঠিক আছে, সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
তো ভাইরা হলো বাইরে যে কাজটার জন্য আসছিল তারা হলো একটু র্যাপিং ট্যাপিং করে দিছে, আর বললো যদি স্যার ঘামায় তাহলে অটোমেটিক একটু পানি পড়বে, এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। তো তারা ভাবছিল হয়তো বা পাইপ টাইপ লিক হয়ে গেছে কিনা, তাই তো না ভাইয়া? যে কারণবশত ওই যে শ্যাম্পু দিয়ে মানে ফেনা ওঠে কিনা চেক করলো, তা দেখা দেয় না তেমন কিছু হয় নাই, ওটা ঘামের কারণে এরকম হয়। যাই হোক, নতুন হলে যা হয়, আমাদের বিষয়টা এরকম। তো এখন হলো সব কিছু কমপ্লিট। এখন বাইরেরকে আরেকটা যে জিনিসটা দেখার কথা সেটাই একটু দেখাচ্ছি। এসিটা বন্ধ করলে থাপ করে মনে করেন যে রুম গরম হয়ে যায়, সেটাই এখন একটু তারা দেখবে, দেখার পর এটা কি সলিউশন আছে বা কি সমাধান আছে তারা হলো দিয়ে যাবে। আপনারা আবার বলতে পারেন যে তগজ নাটক বা অনেক কথাই আছে যেগুলো আমি নাই বলি। তা ধরেন আমি যেটা বলি যে হ্যাঁ আমি ভাই এটা নতুন লাগাইছি বা আমার শখের জিনিস, এই ক্ষেত্রে আমার একটু বোঝার তো দরকার আছে। তো তারা যতটুকু পারছে আমাকে একটু সমাধান দিয়ে যাচ্ছে। এমনি সব কিছু তো সুন্দর মতন করে ইনস্টল করে দিয়ে গেছে না তারা?
হ্যাঁ স্যার, অনেক সুন্দর হয়েছে।
খালি ওই কভারটা ঠিক মতন বসায় দেওয়া যায় নাই। যাক, ওটা কোনো বিষয় না, এটা হয়। তাড়াহুড়া ছিল, তাদের মনে হয় আরেক জায়গায় কাজ ছিল, আমারটা শেষ করে তাদেরটার কাছে গেছে দৌড়ায় টোড়ায়।
কিছুদিন আগে তো সিজন বহুত আর কি গরম পড়ছিল, এখন তো আর কি একটু ঠান্ডা আছে আবহাওয়া।
হ্যাঁ, গরমটা ঠাস করে পড়ে গেল গা। হ্যাঁ, আমারও ওই যে ওরকমই পড়ছিল, মানে ছয়তলায় উঠলে আর আমার ওয়াইফের আবার একটু গরমের সমস্যা, আমার নিজেরও গরমের সমস্যা।
এসি।
আমি হলো এসি রুমে থাকতে থাকতে আমার বডি তো জানো, এসি রুমে থাকলে কি একটা অবস্থা হয়। তো ভাবলাম হয়তো বা আমার এটা একটা প্রয়োজন বা নিজের জন্যও একটা শখের আছে, তো এই শখটাই পূরণ করতে এই জিনিসটা। কোম্পানিতে কাজ করছি যখন ম্যানেজারে বলছি, ম্যানেজারে সুইচ অন করে দিয়েছে, আমাদের কি কিছু হইলে কোম্পানিরটা হইব, ঠিক না? কাস্টমার আসছে, অন করতে বলছে, অন করছে, আমরা হইলো এসির হাওয়া খাইছি। এখন যেহেতু নিজেদের, আচ্ছা এটার যে এই যে অপশনটা অন করলা, এটা ডিসপ্লেটা অফ হয় না? এটা ডিসপ্লেটা অফ হলে কি কোনো সমস্যা হয়?
স্যার
না,
না না স্যার, আমি বলি এই ডিসপ্লেটা যদি অন রাতে ঘুমানোর সময় যদি ডিসপ্লেটা চোখে পড়ে তো এই ক্ষেত্রে অফ করে দেবেন।
হ্যাঁ, এই যে এই কোনারটা, হ্যাঁ হ্যাঁ এটা ওই আমি আবার ভাবি কি যে ডিসপ্লে অফ হয়ে থাকলে আবার কোনো ঝামেলা কিনা, আবার দেখা গেছে এটা লং টাইম চলার ক্ষেত্রে আবার ডিসপ্লেতে কোনো সমস্যা হয় কিনা।
হ্যাঁ, ডিসপ্লে। না। না, সমস্যা হবে না, কোনো প্রকারের সমস্যা হবে না।
আচ্ছা, বাই চান্স ধরো ইলেকট্রিক জিনিস সমস্যা হইতেই পারে, বাই চান্স দেখলাম যে ডিসপ্লেটা আসছে না, তখন কি করবে তারা?
হ্যাঁ, সমস্যা হবে, হতেই পারে।
কি এটা চেঞ্জ করে দিবে নাকি?
হ্যাঁ, চেঞ্জ করে দেবে যদি ওয়ারেন্টি থাকে, এই ক্ষেত্রে
তাই?
আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন।
চেঞ্জ করে।
আপনার এক মাস হয় নাই এখনো।
এই যে 7 তারিখ আসলে এক মাস হবে,
হ্যাঁ, 3 বছরের মনে করেন পার্টসের ওয়ারেন্টি পাবেন, আর কম্প্রেসারের 10 বছর।
10 বছর কম প্রেশারের মেলালে এত দিনে বাইচে আছি না মরে গেছি।
হ্যাঁ,
ঠিক আছে, তো আপনার সাথে থাকেন।
মনে করেন এসি নষ্ট হয়ে যাবে কিন্তু।
তা আলহামদুলিল্লাহ তারা হলো ক্লিয়ার ক্লিয়ার করে দেওয়া গেল, মানে আমাদের যে সমস্যাটা ছিল বেসিক্যালি আমি বাসায় যতটুকু দেখেন বেশিক্ষণ থাকা হয় না, সারাদিনে ওই যখনই দেখেন খাওয়ার সময় বা একটু রেস্ট নেওয়ার সময় তখনই দেখেন, হয়তো বা শারমিনের ক্যামেরাতে দেখেন বা আমার ক্যামেরাতে দেখেন। তো যাই হোক, যে বিষয়টা তারা হলো চলে গেল, সব কিছু সমাধান করে দিয়ে গেল। আর শারমিন যেহেতু এসিটা ইউজ করে বা শারমিন হলো এসিটা চালায়, তো মানে শারমিনের যে সমস্যাটা হয় সেটা হলো আমি তাদেরকে বললাম যে আমাদের সাথে এরকম হচ্ছে, আর বলল যে স্যার আপনি এটাকে ইউজ করেন বা এই যে এইগুলো, পরে বললাম যে না এটা তো আমার মিসেস ইউজ করে। তাদেরকে আমি বললাম যে আমার মিসেস ইউজ করে, সেক্ষেত্রে তার এটা ফেস করতে হয়। তো তারা হলো বলে গেল বা এটার প্রোগ্রাম সিস্টেম দেখিয়ে দিয়ে গেল। এখন আপনারা বলতে পারেন এটা স্বাভাবিক, এটা সবাই এভাবে বলবেই যে এগুলোর সাথে সবাই তো কম বেশ একটা মেনু দিয়ে দেয়, একটা গাইড দিয়ে দেয়। আমিও বলবো ঠিক আছে, আমারও দিয়েছিল। আমরা জানেনই যদি একটা কোনো ডিভাইস কিনি, ফোন বা অন্য কোনো কিছু, তখন হলো কি, ধরেন আপনি একটা ফোন কিনলেন, তা আপনি হলো একটা ফোন কিনছেন, তো ফোন কেনার ক্ষেত্রে কোম্পানিতে গেলাম বলে দেয়, যখন কোনো দোকান থেকে বা কোনো শোরুমের থেকে একটা ফোন কিনলেন, কেনার পর ওই দোকানদার বলে একটা মানে কোম্পানির লোক বলে দেয় যে আপনারা 100% চার্জ দিয়ে তারপর ফোনটাকে ইউজ করেন। তা আমরা হলো ওই কোম্পানি যখন মানে ফোনটাকে অন করে, অন করার সাথে সাথে টিপাটিপি শুরু হয়ে যায়, কিছু ছবি থাকে বা নিজের পার্সোনাল কিছু থাকে, ওগুলো নেওয়া হয় বা কন্ট্যাক্ট নাম্বারগুলো থাকে সেগুলো সেভ করা হয়। আগে যেরকম কন্ট্যাক্ট নাম্বারগুলো সিমে সেভ করতো, এখন তো মানুষ সিমে সেভ করে না, সবাই জিমেলে সেভ করে রাখে, কারণ যে কোনো জায়গার থেকে জানি রিকভারি করা যায় বা জিমেলে থাকলে যে কোনো ফোনই সহজে নেওয়া যায়।